পার্ট একশো চারের তিন গান ভঙ্গ rabindranath Thakur. কোথায় গান আর কোথায় প্রাণ, দুই দিকে ধাই দুইজনে, তবুও রাখিবারে প্রভুর মান বরজ গাই প্রাণপণে গানের এক পদ, মনের ভ্রমে হারিয়ে গেল কি করিয়া। আবার তাড়াতাড়ি ফিরিয়া গাহে লইতে চাহে শুধরাইয়া, আবার ভুলে যাই পড়ে না মনে, শরমে মস্তক নাড়ি। আবার শুরু হতে ধরিল গান, আবার ভুলে দিল ছাড়ি। দ্বিগুণ থরথরে কাঁপিছে হাত, স্মরণ করে গুরুদেবে কণ্ঠ কাঁপিতেছে কাতরে, যেন বাতাসে দ্বীপ নেবে নেবে গানের পদ তপে ছড়িয়া দিল রাখিল সুরটুকু ধরে সাহসা। হাহারবে উঠিল কাঁদি, গাহিতে গিয়া হাহা করি হোথা দরে গেল সুরের খেলা। কোথায় তাল গেল ভাসি, গানের সুতা ছিঁড়ে পড়িল খসি অশ্রু মুকুতার রাশি। কোলের সুখী তান পুরাণ পরে রাখিল লজ্জিত মাথা, ভুলিল শিখা গান পড়িল মনে, নয়ন ছল ছল প্রতাপ রাই কর বোলাই। তার দেহে আইসে হেতা হতে আমার যাই কহিল এসনে, শতেক দ্বীপে জ্বালা নয়ন ভরা ছাড়ি সে বাহিরে গেল দুটি। প্রাচীন সখা ধরিয়া দোহা কর বরজ করজোড়া কহিল, প্রভু মোদের শোভা হলো ভঙ্গ, এখন আসিতেছে নতুন লোক ধরাই নব নব রঙ্গ। জগতে আমাদের বিজন সভা কেবল তুমি আর আমি সেথায় আনিয়া তো নূতন শ্রোতা, মিনতি তব পদে স্বামী। একা একই গায়কের নেহেত গান মিলিতে হবে দুইজনে, গাহিবে একজন খুলিয়া গলা, আর একজন গাবে মনে। তটের বুকে লাগে জলের ঢেউ, তবে কলতান ওঠে বাতাসে, বনসভা শিহরি কাঁপে, তবে সে মর্মম ফোটে জগতে। যেথা যত রয়েছে ধ্বনি যুগল মিলিয়াছে আগে, যেখানে প্রেম নাই বোবার সভা, সেখানে গান নাহি জাগে।